বিএ প্রথম সেমিস্টার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সমস্ত কলেজের স্টুডেন্টরা বাংলা মেজর পেপারের ছোট গল্প অংশ থেকে সাজেশন এই ভিডিওটি থেকে তোমরা পেয়ে যাবে। প্রথমেই বলে রাখি, যেহেতু বিষয়টি বাংলা, তার উপর আবার মেজর পেপার, সেহেতু তোমরা বুঝতেই পারছ এই পেপার থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্নপত্র কতটা ডিপভাবে বা ঘুরিয়ে আসতে পারে। তাই তোমাদের জন্যই বলছি, সাজেশন সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে ভিডিওটির সম্পূর্ণ আলোচনার অংশ অবশ্যই মনোযোগ সহকারে শুনবে। এবারের পরীক্ষায় ছোট গল্প তাজমহল এবং জননী থেকে দশ নম্বর এবং পাঁচ নম্বরের জন্য প্রশ্ন পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। তাই এই ছোট গল্প দুটি থেকে দশ নম্বরের জন্য এবং পাঁচ নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এই ভিডিওটিতে থাকবে। এছাড়াও তোমরা এতদিনে সকলে নিশ্চয়ই জেনে গেছো যে এই দুটো ছোট গল্প থেকে দুই নম্বরের প্রশ্ন তো থাকবেই, তাই এই দুটি ছোট গল্প থেকে দুই নম্বরের জন্য সম্ভাব্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা এই ভিডিওটি থেকে পেয়ে যাবে। এবছরের পরীক্ষার জন্য তো তাজমহল এবং জননী এই ছোট গল্প দুটি খুবই গুরুত্বপূর্ণ। তবে এটি যেহেতু মেজর ব্যাপার, সেহেতু তোমাদের সিলেবাস অনুযায়ী ছোট গল্প অতিথি এবং নারী নাগিনী থেকে পাঁচ নম্বর এবং দশ নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোও দিয়ে রাখব। তোমরা ওই প্রশ্নের উত্তরগুলো পরীক্ষার জন্য দেখে রেখো। প্রথমেই আলোচনা করব তাজমহল নামক ছোট গল্পের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সম্বন্ধে। তাজমহল নামক ছোট গল্প থেকে দশ নম্বরের জন্য একটি প্রশ্নকেই বাছাই করেছি, প্রশ্নটি বলে দিচ্ছি। প্রথম প্রশ্নটি হল, তাজমহল গল্প অবলম্বনে বৃদ্ধ ফকির শাহজাহান চরিত্রের পরিচয় দাও। এই প্রশ্নের উত্তর থেকে যে প্রশ্নটি লেখা যাবে সেই প্রশ্নটি হল বা বিকল্প প্রশ্নটি হল, তাজমহল গল্পে ফকির শাহজাহানের পত্নী প্রেম সম্বন্ধে লেখো। এবার আলোচনা করব তাজমহল ছোট গল্পের পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সম্বন্ধে। পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে তিনটি প্রশ্নের সাজেশন আমি দিয়ে দেব, তোমরা প্রশ্নগুলো দেখে নাও। পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্নটি হল, বেগমের কবর গাঁথছি হুজুর, এই কবর গাঁথার মধ্য দিয়ে বক্তার যে মানসিকতার পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। এই প্রশ্নের উত্তর থেকে যে প্রশ্নটি লেখা যাবে বা বিকল্প প্রশ্নটি হল, তাজমহল গল্পে শাহজাহানের স্ত্রীর কি হয়েছিল, তার শেষ পরিণতি কি হয়েছিল? পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ দ্বিতীয় প্রশ্নটি হল, তাজমহল গল্পে গল্পকথকের প্রথম তাজমহল দর্শনের অভিজ্ঞতার কথা আলোচনা করো। তৃতীয় প্রশ্নটিও তোমরা দেখে নাও। এই প্রশ্নটির জন্য তাজমহল নামক ছোট গল্প থেকে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি লাইনকে তুলে ধরেছি। এই লাইনগুলো অনুসরণে পরীক্ষায় বিভিন্ন ধরনের প্রশ্ন থাকতেই পারে, তাই ছোট গল্পের এই সমস্ত অংশগুলো ভিত্তিক প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে রেখো। এবার আলোচনা করব তাজমহল ছোট গল্প থেকে দুই নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সম্বন্ধে। যেহেতু সামনেই তোমাদের পরীক্ষা, সেহেতু এই ছোট গল্পটি থেকে দুই নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ দশটি প্রশ্নই আমি বলে দেব। প্রশ্নগুলো তোমরা শুনে নাও এবং খাতায় লিখে উত্তরগুলো তৈরি করে রেখো। দুই নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রথম বা এক নম্বর প্রশ্নটি হলো, তাজমহল গল্পটি কে রচনা করেন, গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে? দুই নম্বর প্রশ্ন, দূর থেকে প্রথম দর্শনে কথক কেমন তাজমহল দেখেছিলেন এবং কথক কখন দ্বিতীয়বার তাজমহল দেখেছিলেন? তিন নম্বর প্রশ্ন, তাজমহল সম্পর্কে লেখকের আর কোনো মোহ নেই কেন? চার নম্বর প্রশ্ন, তাজমহল গল্পে উল্লেখিত বৃদ্ধর নাম কি, তার চেহারা কেমন ছিল, বৃদ্ধর পেশাই বা কী ছিল? পাঁচ নম্বর প্রশ্ন, তাজমহল গল্পে বৃদ্ধ তার স্ত্রীকে হাসপাতালে এনেছিল কেন? ছয় নম্বর প্রশ্ন, কি হচ্ছে এখানে মিয়া সাহেব, কে কাকে একথা বলেছিল, সে কোথায় কি করছিল? সাত নম্বর প্রশ্ন, ফকির বৃদ্ধর স্ত্রীর কি রোগ হয়েছিল, রোগের ফলে বৃদ্ধর স্ত্রীর চেহারা কেমন হয়েছিল? আট নম্বর প্রশ্ন, তাজমহলের পাশ দিয়ে প্রায় যাতায়াত করতে হয় আজকাল, কাকে কেন তাজমহলের পাশ দিয়ে যাতায়াত করতে হয়? নয় নম্বর প্রশ্ন, তাজমহল গল্পে বৃদ্ধর পিঠের ঝুড়িতে কি ছিল? দশ নম্বর প্রশ্ন, আর একটা কবরও ছিল, আর একটা কবর বলতে কার কবরের কথা বলা হয়েছে? এবার ছোট গল্প জননী থেকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দিচ্ছি। ছোট গল্প জননী থেকে দশ নম্বরের জন্য একটি প্রশ্ন কি বাছাই করেছি। প্রশ্নটি হলো, বিমল করের জননী গল্পের বিষয় সংক্ষেপ আলোচনা করো। এই প্রশ্নটির উত্তর থেকে যে প্রশ্নটি লেখা যাবে সেই রকম প্রশ্নটি হলো, আমাদের সংসারে প্রথম শোকগুলো, সংসারের শোকগুলো কেমনভাবে নেমে এলো বর্ণনা করো। আর একটি বিকল্প প্রশ্ন আছে। বিকল্প প্রশ্নটি হলো, বাবা বলতো মায়ের হাতের পাঁচটি আঙুল, মায়ের পাঁচটি সন্তান কিভাবে মায়ের পাঁচটি আঙুল হয়েছিল তা আলোচনা করো। এর সাথে আরেকটি অথবা বা বিকল্প প্রশ্ন আছে, সেটি আমি বলে দিচ্ছি। প্রশ্নটি হলো, জননী গল্পে বাৎসল্য প্রেমের যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। তাহলে তোমরা বুঝতেই পারছ, জননী ছোট গল্পের বিষয় সংক্ষেপ অংশটা ভালো করে তৈরি করে রাখলে বা পড়ে রাখলে তোমরা কতগুলো বড় প্রশ্নের উত্তর করতে পারবে। এবার চলে যাই জননী ছোট গল্প থেকে পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোতে। পাঁচ নম্বরের জন্য দুটি প্রশ্ন কি বাছাই করেছি, প্রশ্নগুলো তোমরা দেখে নাও। চ্যানেলে নতুন হলে বিএ প্রথম সেমিস্টার সহ অন্যান্য সেমিস্টারগুলোর সাজেশন প্রশ্নোত্তর পাবার জন্য ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি এই মুহূর্তে তোমাদের প্রত্যেকটি বন্ধুর কাছেই খুবই গুরুত্বপূর্ণ হতে পারে, তাই ভিডিওটি বন্ধুদের মধ্যে মনে করে শেয়ার করে দিও। এই সাজেশন সংক্রান্ত তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে আমাকে জানাও। জননী গল্পটি থেকে দুই নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ আটটি প্রশ্ন আমি বলে দিচ্ছি, প্রশ্নগুলো তোমরা শুনে নাও। এক নম্বর প্রশ্ন, জননী গল্পটি কার লেখা, কবে প্রথম প্রকাশিত হয়? দুই নম্বর প্রশ্ন, এই পরিবারের নিয়ম হলো, পরিবারের নিয়মটি কি ছিল? তিন নম্বর প্রশ্ন, অত স্বার্থত্যাগ আমি শিখিনি, কে কেন স্বার্থত্যাগ শেখেননি? চার নম্বর প্রশ্ন, বাবাকেও মা বুঝিয়েছিলেন, বাবাকে মা কি বুঝিয়েছিলেন? পাঁচ নম্বর প্রশ্ন, জননী গল্পের প্রত্যেকটি শোক সম্বন্ধে লেখো। ছয় নম্বর প্রশ্ন, রক্তে সর্বাঙ্গ লাল হলো, রক্তপাত হবার কারণ কি ছিল? চার নম্বর প্রশ্ন, জননী গল্প অবলম্বনে বাবার মৃত্যু কিভাবে হয়েছিল উল্লেখ করো। আট নম্বর প্রশ্ন, জননী কিভাবে স্বর্গাদপি গরীয়সী হয়ে ওঠে? ভিডিওর প্রথমেই যেটা বলেছিলাম তেমনই বাকি দুটি ছোট গল্পের প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি, প্রশ্নগুলো তোমরা দেখে নাও।
যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটিতে একটা লাইক করে দিও। এছাড়াও বাংলা মেজর পেপার থেকে আর কোনো অংশের সাজেশনের প্রয়োজন হলে কমেন্ট করে জানিও।